এইরকম Manipulation ডিজাইন কিভাবে অল্প সময়ের ভিতর তৈরি করবেন আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওর হেডলাইনটা দেখে বুঝতে পারতেছেন আমাদের টপিকটা কী ছিল, যে আমরা এআইয়ের মাধ্যমে কীভাবে Manipulation ডিজাইন তৈরি করব, তাও খুব অল্প সময়ের ভিতর। সেটা হইতে পারে তিন থেকে পাঁচ মিনিট বা দশ মিনিটের ভিতর। যেখানে আমরা Photshop এ আমরা একটা ডিজাইন করতে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় নেয়, বাট আপনি চাইলে ক্লায়েন্টের ডিজাইনগুলো আপনি এই মেথডে ব্যবহার করে অল্প সময়ের ভিতর ডেলিভারি করতে পারেন। বাট আপনার এখানে হিউম্যান টাচ লাগবে। এআই যে আপনাকে সব কিছু করে দেবে, একদম পারফেক্ট আউটপুট নিয়ে আসবে, বিষয়টা এরকম না। আপনি হয়তো বা আইডিয়া জেনারেট করতে পারেন, দেন আপনি এটা Photshop এ এডিট করে মডিফাই করে ক্লায়েন্টকে ডেলিভার করতে পারেন। বা যারা আমরা উদ্যোক্তা আছি, নিজের পেজের জন্য ডিজাইন করতে চাই বা নিজের কোনো প্রোডাক্টের জন্য আমরা এরকম Manipulation ডিজাইন করতে চাই, তারাও চাইলে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে নিজের পেজের জন্য ভালো লেভেলের Manipulation ডিজাইন করতে পারেন। তাহলে চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল যে আমাদের এখানে ডিজাইন দেখতেছেন, এগুলা সব কিছুই হেডলাইন লেখা, তারপর হচ্ছে discount, shop now, Q R code, each and everything হচ্ছে আমরা এখানে এআই এর মাধ্যমে তৈরি করছি। আজকে আমরা দেখবো এটা কীভাবে তৈরি করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা এখানে লিখতে পারি যে ফ্রি ইমেজ টু, যেমন এই যে Image to Prompt বা ইমেজ প্রম্পট ডট ওআরজি, বা আমরা গুগলে গিয়ে সার্চ করলেই পাবো যে Image to Prompt, এই যে Image to Prompt জেনারেটর, এটা লিখে সার্চ করলে যে ওয়েবসাইটটা আসবে এটাতে আমরা যেতে পারি। অনেকের প্রম্পট লেখা নিয়ে প্রবলেম, তো আমাদের এই যে এআই চ্যাটবটগুলোর এগুলোর মূল থিম হচ্ছে যে আপনি যত ভালোভাবে প্রম্পট লিখতে পারবেন আপনি ওইটা থেকে ভালো আউটপুট পাবেন। সো এই যে এই ওয়েবসাইট আছে এখানে Image to Prompt generator. So এখানে আমরা যদি যাই আপলোড দিই, এখানে অনেকগুলো ডিজাইন, এখানে সবগুলো ডিজাইনই কিন্তু এআই দিয়ে তৈরি করা এবং এটা সবথেকে রিয়েলিস্টিক ছিল। তো এই যে এটা ক্লিক করার পরে জেনারেল ইমেজ প্রম্পট লেখা আছে, মিড জার্নি আছে, আপনি মিড জার্নি স্টেবল ডিফিউশন। তো আমি এখান থেকে জেনারেল দিলাম, ঠিক আছে, জেনারেটিং প্রম্পট। তো আমার এখানে প্রম্পট তৈরি হচ্ছে। এই যে খুব অল্প সময়ের ভিতর কিন্তু আমার প্রম্পটটা তৈরি হয়ে গেছে, রাইট? দেন আমরা এখানে Gemini তে আসতে পারি বা ChatGPT থেকে আসতে পারি। আমরা এখানে এসে মডিফাই করতে পারি, রাইট? কি মডিফাই করতে পারি, যেমন এখানে নিউ কালেকশন আছে, তারপর হেডলাইন আছে, তাই না? এখন আপনার যদি কোনো হেডলাইন থাকে, আপনি যে ক্লায়েন্টের জন্য কাজ করতেছেন ডেফিনেটলি তার একটা হেডলাইন থাকবে বা ওয়াচের নাম থাকবে, তারপর নিউ কালেকশনের জায়গায় অন্য কিছু থাকতে পারে, স্মার্ট কালেকশন বা স্মার্ট ওয়াচ বা নিউ কালেকশন। আমি যদি এখানে দিয়ে দিই যে লাইক স্মার্ট ওয়াচ, ওকে, তাকে মেনশন করে দিলাম। দেন হচ্ছে under line portion image watch. এখানে আপনি চাইলে যদি আপনার ডিজাইন নিয়ে আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনি চাইলে এখান থেকে কী করতে পারবেন, আপনি কনসেপ্ট চেঞ্জ করতে পারবেন, রাইট? সো আমি এখানে থিমগুলো রেখে দিলাম, নিউ কালেকশন স্মার্ট ওয়াচ থাকলো। এইখান থেকে আপনার এখানে থার্টি পার্সেন্ট অফটা আসে নাই, এই যে thanks lower portion position slightly smart watch, right? মানে প্রম্পটটা আমাদেরকে সে বেটারভাবে দিতে পারে নাই।
আপনি একদিনে পাঁচবার ব্যবহার করতে পারবেন এখান থেকে, এর চাইতে বেশি ব্যবহার করতে পারবেন না। এখন আসছে এই যে আমাদের প্রম্পট এক্স্যাক্টলি চলে আসছে, রাইট। এখানে আমরা যদি থার্টি পার্সেন্ট, আপনি এখানে চাইলে আপনি ফিফটি পার্সেন্ট দিতে পারেন বা থার্টি সিক্স। এখানে আমরা হয়তো বা দিলাম new collection premium watch, premium watch. Additional elements like discount offer, এটা <clears throat> provide more information promoting the included venue value. তারপর cinematic lighting, creative drama, highlighting product, realistic water splash. Okay, আপনি চাইলে কিন্তু যেমন add our added add our number, এখানে আমি আমার নাম জিরো ওয়ান সিক্স একটা নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে, এই নাম্বারটা দিয়ে দিলাম। অলসো অ্যাডেড ওয়েবসাইট that মনে করেন যে watch watch B D dot com on the bottom. Okay, <clears throat> এটা বটমে আমি বলে দিছি। তারপর এরকম মোটামুটি এখানে কনসেপ্ট রেডি, সিমিলার কনসেপ্ট হয়ে যাবে, যার জন্য আমরা কী করতে পারি, ChatGPT তে যেতে পারি। ChatGPT তে গিয়ে বলতে পারি যে please change the design concept. তাকে আমি <clears throat> বলে দিলাম যে সে আমার ডিজাইন কনসেপ্ট চেঞ্জ করবে, বাট আমার যে ইনফরমেশনগুলো আছে এগুলো কি থাকবে, একদম সিমিলার থাকবে। তো এখানে দেখেন ChatGPT এখন আমাকে প্রম্পটটা লিখে দিচ্ছে। তো বেসিক্যালি এখানে আমরা আসতে পারি, দেখেন যে কি আমাদেরকে দিচ্ছে, text, layout, content, offer selections, okay, তো ফোরগ্রাউন্ড, মেইন সোর্স। আপনি চাইলে তাকে বাংলিশে বলতে পারেন, যেভাবে ইচ্ছে এভাবে বললেই সে কিন্তু আপনার এটা বুঝতে পারবে। তো আমরা এটাকে যদি বলি please write please write write a prompt for Gemini, okay Gemini, আমি বলছি প্রম্পট এটা Gemini র জন্য সে আমাকে প্রম্পট লিখে দিতে, যেখানে আমি এটা পেস্ট করবো। ফর পেস্টিং, এই যে ডিজাইন চলে আসছে Gemini স্টাইল, জাস্ট Gemini তে এটা পেস্ট করলে Gemini বুঝে যাবে, right. So new collection typography বলতেছে ফিফটি পার্সেন্ট, এই যে নাম্বার, ওয়েবসাইট এটা দিয়ে দিছে, কালার প্লেট। ওকে, এটা আমরা যদি এটা কপি করি, আমরা Gemini তে আসতে পারি। সো Gemini নিয়ে অনেক ইউটিউবে ভিডিও আছে, আপনি দেখে নেবেন। এটা প্রো মোডে যদি থাকে আপনি ভালো ইমেজ মেক করতে পারবেন। ইমেজ মেক করার জন্য আমরা আরও পেতে পারি যে কি Leonardo পাই পাই এখানে যে Leonardo তে গেলাম, তারপর হচ্ছে Ideogram, Ideogram এ গেলাম, অনেকগুলো ওয়েবসাইট আছে, আপনারা অলরেডি এগুলো জানেন অনেকেই, আমি ডিটেলসে দেখাচ্ছি না। অলরেডি Leonardo নিয়ে আমার অনেক ভিডিও আছে, ঠিক আছে, ইউটিউবে তিনটা মনে হয় না চারটা ভিডিও আছে, ওগুলো দেখে নিন Leonardo নিয়ে। তো Leonardo নিয়ে আমরা যদি এখান থেকে আসি হচ্ছে ইমেজ, ইমেজ এটাকে কপি পেস্ট করলাম, দেন হচ্ছে আমরা এখানে ফ্লাক্স, এখান থেকে আমাদের মডেল যা প্রিসেট আমি এখান থেকে লুসিডটা দিয়ে দিলাম, অটো, এখান থেকে স্কোয়ার, ওকে। অ্যাডভান্স সেটিং অনেকগুলো সেটিংস আছে, বাট আমি এখানে আপাতত কাজ করতেছি না, রাইট। দেন হচ্ছে আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করলাম, তো লিওনার্দোতে ক্রিয়েট হচ্ছে। Ideogram এ যাই আমরা, Ideogram এ এখান থেকে দেখি অটো, কালার, স্টাইল, কালার চাইলে আপনি অলরেডি কালার তো আমাদের এখানে মেনশন করা আছে, তো এটা হচ্ছে লাস্ট ভার্সন যেটা, এটা হচ্ছে লেটেস্ট, এটা আপডেট হয়েছে, তো এখানে দিয়ে দিলাম। ওকে, আমাদেরকে ক্রিয়েট করে দিই। Ideogram আছে, তারপর Leonardo আছে, এগুলো আমরা ফ্রিতে ইমেজ তৈরি করতে পারি। Gemini দিয়ে আমরা প্রিমিয়াম, এই যে দেখেন Gemini দিয়ে কিন্তু আমাদেরকে এখন দিছে, right. New collection premium watch fifty percent off, তারপর হচ্ছে নাম্বার ওয়েবসাইট। আপনি যদি এখন চান যে নাম্বারটা লেফট সাইডে যাবে, আপনি তাকে মেনশন করতে পারেন যে আমার নাম্বারটা তুমি লেফট সাইডে আপ টু ফিফটি পার্সেন্ট অফের সাথে কী করে দাও, এটাকে এখানে অ্যাড করে দাও, ঠিক আছে, বা অ্যালাইন করে দাও। তারপর এটা কর্নারে ঠিক আছে, ফাইন। মানে এটা আমার কাছে মনে হচ্ছে ভালো। মনে করেন কেউ কোনো ডিজাইন জানে না, রাইট, বা তার ডিজাইন আইডিয়া নাই, তার একটা ওয়াচের শপ আছে, এখন সে কোনো ডিজাইনারকে হায়ারও করতে যাচ্ছে না, সো সে যদি জাস্ট এই প্রসেসে এগিয়ে যায় তখন কিন্তু তার অনেক টাকা সেভ হবে। তো এইভাবে চাইলে কিন্তু যে কেউ কী করতে পারে, ডিজাইন মেক করতে পারে। আমরা যদি দেখি আমাদেরকে Leonardo কীভাবে দেয়, এই যে Leonardo দিচ্ছে কিন্তু আরবান নকশার। Leonardo একটা সমস্যা আসলে যে সে অ্যাকচুয়াল ইয়েগুলো নিয়ে আসতে পারে না, মানে লেখাগুলোর অনেক টাইপস আছে, এগুলা ভালোভাবে নিয়ে আসতে পারে না। বাট আমার কাছে মনে হচ্ছে যেন যে নাম্বারে কিন্তু ভুল করছে, বাট প্রিমিয়ামে আপনি লিওনার্দোতে ভালো আউটপুট পাবেন। বাট এটা কিন্তু একদম খারাপ হয়েছে বিষয়টা এরকম না, আমরা যারা ডিজাইনার আছি তারা কিন্তু আইডিয়া নিতে পারি, এগুলো থেকে আইডিয়া নিয়ে কিন্তু ইজিলি কাজ করতে পারি। Ideogram এ দেখেন, Ideogram এর আবার আউটপুটগুলো আমার অনেক ভালো লাগে, যেমন ফিফটি পার্সেন্ট অফ, এটা কালারটা একটু চেঞ্জ করা যেতে পারতো, এইটা আমার কাছে মনে হচ্ছে সবগুলোর তুলনায় মানে বেস্ট আউটপুট আসছে। তো দেখেন এটাও কিন্তু খারাপ না। তো আপনি যদি আপনার ইমেজ দিয়ে এইভাবে বলেন তাহলে কিন্তু আপনার এটা মেক করা পসিবল। তো I think এটা অনেক ভালো একটা ওয়ে, যারা স্পেশালি ডিজাইনারদেরকে হায়ার করতে চাচ্ছেন না বা চাচ্ছেন যে নিজে নিজের পেজের জন্য এইভাবে প্রোডাক্ট দিয়ে কাজ করাবেন, বা এইভাবে আপনারা নিজেদের পেজের জন্য বা নিজেদের প্রোডাক্ট নিয়ে পোস্ট ডিজাইন করতে যাচ্ছেন, তো তাদের জন্য I think এটা একটা বেটার ওয়ে। বাট আপনার আলটিমেটলি কিন্তু ডিজাইনারদের টাচ লাগবে, আপনার ডিজাইনারদের কাছে আসতে হবে যারা একদম ডিজাইন নিয়ে নলেজ নেই, কারণ আপনি এটাকে কোথায় প্লেসমেন্ট করবেন, হেডলাইন কী হবে, তারপর ফুটারে কী হবে, তারপর এটার মানে কতটুকু লাইট হবে, অপাসিটি। আমি যদি বলি এখানে তাকে যেটা তুমি বটমে আপ টুর সাথে অ্যালাইন করে দাও, এবং এখানে আমার লোগো থাকবে টপে, ঠিক আছে, টপে আমার লোগো থাকবে, কর্নার লেফট সাইডে নাম থাকবে এটা, এবং তুমি নিচে যেগুলো থাকবে ওই যে ওয়েবসাইট, এটা অপাসিটি তুমি রিডিউস করে দাও। সো এই বিষয়গুলো জানার জন্য কিন্তু আপনাকে ডিজাইনারদের কাছে আসতে হবে অন্তত, রাইট? সো এটা বেস্ট একটা ওয়ে হইতে পারে যারা আমরা ব্যবসায়ী আছি বা যারা আমরা নিজেদের ব্র্যান্ডিংগুলো নিজেরাই করতে চাই, তো এই ওয়েটা আপনারা মেনটেন করে খুব ইজিলি ডিজাইন করতে পারেন। আর যারা আমরা ডিজাইনাররা আছি তারা চাইলে কিন্তু আমরা কি করতে পারি, আমরা যদি এই লেভেলের ডিজাইনগুলো করতে পারি, যেমন এটা কিন্তু Photshop এ করা পসিবল, Photshop এ করা পসিবল না যে এরকম কিছু না। জাস্ট কী করছে, ঘড়িটা নিয়ে আসছে এখানে, এটাকে রিফ্লেকশন করছে, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ডে বিল্ডিং কিছু নিয়ে আসছে, এখান থেকে লাইটের আলোটা পড়ছে, এখানে আবার ড্রপ শ্যাডো, ঠিক আছে, শ্যাডোটা পড়ছে এখানে, এটাকে রিফ্লেক্ট হয়েছে। এই জায়গাটাও কিন্তু কি হয়েছে, দুইটা লাইটের বিল্ডিং থেকে বা কোনো একটা লাইটের প্রলেপ নিয়ে এসে এখানে রিফ্লেক্ট, আর এখানে ছিল ওয়াটার, রাইট? তারপর এগুলো প্লেসমেন্ট। তো আমরা যারা ডিজাইনাররা আছি তাদেরও কিন্তু একটা ভালো একটা ওয়ে যে আপনারা চাইলে কী করতে পারেন, এই সিস্টেমে আপনাদের পোর্টফোলিওটা ভারী করতে পারেন। বাট আমি বলবো এটাতে কিন্তু আপনি আইডিয়া নিচ্ছেন, আলটিমেটলি কিন্তু আপনি আইডিয়া নিচ্ছেন, প্লাস হচ্ছে নিজের একটা পোর্টফোলিও হচ্ছে, কিন্তু আলটিমেটলি এই ডিজাইনগুলো করার আপনার এবিলিটি তৈরি করতে হবে। যদি না পারেন তখন আপনার যদি ক্লায়েন্ট আবার এই ডিজাইনগুলো বলে, তার প্রোডাক্ট দিয়ে বলে, তখন এআই তো আপনার যদি প্রিমিয়াম থাকে তাহলে তো ভালো, বাট প্রিমিয়াম হলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে রেজাল্ট কখনোই সে দেবে না, একদম অ্যাকুরেট রেজাল্ট দেবে না। তখন এটাকে যদি এডিট করতে হয়, মডিফাই করতে হয়, কনসেপ্ট চেঞ্জ করতে হয়, তখন কিন্তু আপনাকে আবার Photshop এ আসতে হবে, সফটওয়্যারকে আপনার ভোলা যাবে না। তো আপনি দুইটাতেই এক্সপার্ট হতে হবে, Photshop এর পাশাপাশি বলেন ইলাস্ট্রেটর বলেন, দুইটাতেই আপনাকে এক্সপার্ট হতে হবে। দেন আপনি যদি এইভাবে পোর্টফোলিও বিল্ড আপ করেন আপনার কোনো প্রবলেম নেই। ক্লায়েন্ট এসে যদি আপনাকে বলে আপনি ক্লায়েন্টকে ডেলিভার করতে পারতেছেন। আজকের এই ভিডিওতে ছোট্ট এই টিপসটাই ছিল কিভাবে আমরা আমাদের যে নিজস্ব প্রোডাক্টগুলো কীভাবে ডিজাইন করে মার্কেটিং করতে পারবো বা Manipulation ডিজাইন তৈরি করতে পারবো, এবং আমরা আমাদের কীভাবে পোর্টফোলিও বিল্ড আপ করে মার্কেটিং করতে পারবো। যেখানে এরকম একটা ডিজাইন করতে আপনার মিনিমাম আধা ঘন্টা চল্লিশ মিনিট বা এক ঘন্টা লাগতো, সেখানে কিন্তু আমরা পাঁচ থেকে দশ মিনিটে একটা ডিজাইন তৈরি করে ফেলতে পারতেছি। Very easy process. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Proctor আইটির সাথেই থাকুন, এবং দেখা হচ্ছে নেক্সট কোনো লেসনে, নেক্সট কোনো ভিডিওতে।